ফরিদপুরে বর্ণাঢ্য আয়োজনে অনলাইন ভিত্তিক উদ্যোক্তা তৈরির সেরা প্ল্যাটফর্ম ওয়াহ কাহলিক ফরিদপুরিয়ান গ্রুপের সদস্যদের ঈদ পুনর্মিলনী ও অ্যাডমিন মডারেটরদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। শুক্রবার ফরিদপুর শহরের জেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত বর্ণাঢ্য এই অনুষ্ঠানে জেলার শতাধিক উদ্যোক্তা অংশ নেয়। ফরিদপুর ওয়াহ কাহলিক ফরিদপুরিয়ান গ্রুপের মডারেটর ও মায়ের ছোঁয়া রান্নাঘর পেজের স্বত্বাধিকারী লাকি ইসলামের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফরিদপুর ওয়াহ কাহলিক ফরিদপুরিয়ান গ্রুপের chief admin Mushfiqur Rahman Tanu, admin Sultana Anjuman Anu, admin Khalid Mahmud Sajib, admin Tanbirul Islam ও সোনিয়া সুলতানা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ফরিদপুর ওয়াহ কাহলিক ফরিদপুরিয়ান গ্রুপের অন্যতম সদস্য জীবনখাটি বাজার পেজের স্বত্বাধিকারী মোহাম্মদ এনামুল হাসান বিপি গিয়াস। অনুষ্ঠানটি পরিচালনা করেন ফরিদপুর ওয়াহ কাহলিক ফরিদপুরিয়ান গ্রুপের মডারেটর লিজা আক্তার। অনুষ্ঠানে কেক পয়েন্ট ফরিদপুরের ইসমত আরা জেবা, সুই সুতা বুটিক্স এর সৈয়দা পলি, মা হোম মেডের নিলয় পোদ্দার, নিসার্স রকমারির রুবাইয়া আক্তার লিসা, বৈচিত্র্য বসনের সুস্মিতা জামান, বন্যা কুকিং এর বন্যা আক্তার, 5K এর মোহাম্মদ ইউনুস আলী, জিনিয়াস ক্রিয়েশন এর তাহমিনা রহমান, শারমিনস বেকিং ওয়ার্ল্ডের শারমিন সুমি, SD Khokon, Umme Tanha, Jannatul Ferdous, Tisha, Afroza Akter, Suparna Roy, Dipa Shah সহ শতাধিক উদ্যোক্তা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে গ্রুপের সদস্যদের তৈরি কয়েকটি কেক কাটা হয় এবং সদস্যদের তৈরি বিভিন্ন খাবার প্রদর্শন ও পরিবেশন করা হয়। অনুষ্ঠান শেষে আকর্ষণীয় রেফেল ড্র অনুষ্ঠিত হয়। পরে বিজয়ী 20 জন সদস্যদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।